আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. প্রতিদিনের মতো আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে চলে আসলাম। তো আজকের রেসিপিটা হলো আমড়ার খোসা দিয়ে আচার। ভাবা যায় এটা যে আমড়ার খোসা দিয়ে আচার তৈরি হয়, তাও এতটা সুস্বাদু আর মজাদার, জিভে জল আনার মতো একটা রেসিপি। আপনারা এই ভিডিওটা দেখার পর থেকে কখন আর আমড়ার খোসা ফেলতে চাইবেন না। আর এটা চেষ্টা করার পর তো আপনাদের মুখেই লেগে থাকবে, এতটা মজাদার। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এখানে আমরা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, আর আমড়াগুলো দিয়েও আচার তৈরি করব, আমরা খোসাগুলো দিয়েও আচার তৈরি করব। তো আমরা খোসাগুলো একদম ধুয়ে সুন্দর করে দেখুন ফ্রেশ করে নেওয়া হয়েছে। আর এগুলো একদম ফ্রেশ আমড়া ছিল, আমাদের দেশের বাড়ির গাছের আমড়া। তো আমরা দিয়ে আচারটা যে তৈরি করেছি সেটা অলরেডি আমি চ্যানেলে দিয়েছি, ডিসক্রিপশনে দেখে নেবেন। এখন আমড়ার এই খোসাগুলো আমি সিদ্ধ করতে বসিয়ে দেব একটা কড়াইতে। একটা কড়াইতে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, আর এই 1 কাপ পরিমাণ পানিতে আমি খোসাগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এই খোসাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে আমাদের। আর আমি এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এখন আমি ফিরে আসলাম প্রায় 10 মিনিট পর, আর এটা দেখুন প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পানিটা দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন বা এই পানিটা ঝরিয়ে ফেলে দিতে পারেন। এই পানিটা দিলে একটু টকটক ভাবটা থাকবে, আর যারা চান যে বেশি টক করতে না, তারা এই পানিটা ফেলে দিতে পারেন। তো এখানে আমি পাঁচফোড়ন নিয়ে নিয়েছি ব্লেন্ড করার জন্য। প্রথমে শুকনো মরিচটা ভালো করে ভেজে তারপরে পাঁচফোড়নটা দেব। পাঁচফোড়নটা দিয়ে আবার 2-3 মিনিট একটু ভাজা ভাজা করে তারপর আমি এটা আবার ব্লেন্ড করে নেব। তো এটা ব্লেন্ড করা অলরেডি হয়ে এসেছে। আর আমি দেখুন আমড়ার খোসাগুলোও কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে একটু আধা ভাঙ্গা করতে পারেন। আমি একদম এটা ব্লেন্ড করে মিহি করে নিয়েছি। একটা কড়াইতে আমি এখন হাফ কাপ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম শুকনো মরিচ, আপনারা চাইলে শুকনো মরিচটা বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দেব রসুন। আপনারা চাইলে রসুনটা স্কিপ করতে পারেন, কিন্তু রসুনের ফ্লেভারটা আচারের সাথে খুবই মানানসই লেগেছে আমার কাছে, আর খুবই ভালো লেগেছে। তো আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দেব লাল মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদ মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ। এই সব কিছু একসাথে দিয়ে একটু নাড়াচাড়া করব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত।
এই বাগারটার থেকে কিন্তু আচারের মোস্ট একটা স্মেল আসে সুন্দর। তো এখন এই খোসার পিউরিটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করব। এখন দিয়ে দেব স্বাদ মতন সামান্য একটু লবণ। এখন আবার আমি অনবরত একটু নাড়াচাড়া করতে থাকব। এই পর্যায়ে দিয়ে দেব 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কে কতটুকু টক বা মিষ্টি বা ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝেই আচারে সব কিছু দিতে হবে। তো চিনিটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ চিনিটা দেওয়ার পরপর কিন্তু একটু আঠালো ভাব চলে আসে। আর এখন দিয়ে দেওয়া হলো লাল শুকনো মরিচের ফাঁকি। এটা শুকনো মরিচটা ভেজে তারপর টেলে নেওয়া হয়েছে, সেই ফাঁকিটাই কিন্তু আমি ব্যবহার করেছি। এখন অনবরত নাড়াচাড়া করার পর দিয়ে দেব একটু সামান্য বিট লবণ। এই বিট লবণটা কিন্তু আচারের স্বাদ খুবই দুর্দান্ত করে, খুবই ভালো লাগে। আর এই পর্যায়ে আমি এই আচারটা ঢেকে দিব প্রায় 5-10 মিনিটের জন্য। ফিরে আসবো 5-10 মিনিট পর। তো 10 মিনিট আমি ঢেকে দিয়েছিলাম, এর মাঝে একটু নাড়াচাড়াও করেছিলাম। আর এই তো দেখুন আচারটা অলরেডি তৈরি হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়ো, 1 চামচ আর হাফ চামচ দিয়ে দিলাম। এটা দেওয়ার পর কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসছে। অবশ্যই আচারে কিন্তু আপনারা এইভাবে পাঁচফোড়ন গুঁড়োটা ব্যবহার করবেন, দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো অলরেডি দেখুন আমার এই আচারটা রেডি হয়ে এসেছে। আর আপনারা ভাবতেও পারবেন না যে আমড়ার খোসা দিয়ে এত মজাদার আচার হতে পারে। এটা একটু টক টক ভাব থাকলে আপনারা পোলাও বা ভাত বা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। আর এইভাবে আপনারা আমড়ার খোসা দিয়ে আচার রেসিপিটা তৈরি করার পর আর কখনো এই আমড়ার খোসা ফেলতে চাইবেন না। তো অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিটা একবার হলেও বাসায় তৈরি করতে। তো আজকে এই পর্যন্তই রইল। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করবেন। আপনাদের সাবস্ক্রাইব লাইক কমেন্ট কিন্তু আমাদের অনেকটা উৎসাহ করে। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ।